আসসালামু আলাইকুম everyone, how are you all. এটা কোথায় বুঝতে তো পারছেন, বুর্জ খলিফা। এটা কাচের রোড, এই রোড দিয়ে যাচ্ছে। এই রোড পার করার পরে একটি কাচের শপিং মল, সেখানে যাব। দেখতে পাচ্ছেন হেঁটে হেঁটে যাচ্ছি, কিন্তু এতটা ভয় লাগছে, কিন্তু কি করার আছে, মনে সাহস থাকতে হবে। সাহস থাকলেই তো পুরোটা এনজয় করা যাবে। ঘুরতে আসলে মনে সাহস থাকতে হবে অবশ্যই। এটি এই কাচের রোডটি এমনভাবে তৈরি করার যেন কোনো কিছু হবে না, কোনো ভয়ের কোনো কারণ নেই।
কাচের
কিন্তু যাদের হার্ট দুর্বল তারা কিন্তু অবশ্যই আসবেন না। অবশ্যই একটু কাঁপাকাঁপি করে ভয় লাগে। আর হাঁটতে গেলে পায়ের নিচে মনে হয় গ্লাস ফেটে গেল, এরকম একটা শব্দ হয়। এই যে দেখেন কাচের শপিং মল দেখতে পাচ্ছেন, পাশে নিচের দিকে তাকাইলে পুরোটা কাঁচ, আর সাইড দিয়ে গ্লাস দিয়ে রাউন্ড করা।
দুবাই পুরা শহরটা।
একদম পঁচিশ তলার উপর থেকে একশো পঁচিশ তলার উপর থেকে নিচ পর্যন্ত কত সুন্দর রাস্তাঘাট, বাড়িঘর একদম ছোট ছোট দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে থাকেন কতটা সুন্দর। আমার তো ভীষণ ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই বলবেন। আমি একটু জুম করে দেখাচ্ছি, এভাবে দেখেন কতটা সুন্দর। অনেকেই অনেকেই এখানে এনজয় করতেছে, অনেকেই দেখতে আসছে। তো যখন বুর্জ খলিফায় আসবেন এই সাহসটা অবশ্যই মনে রাখবেন, গ্লাস করা রোড দিয়ে আসার সাহসটা অবশ্যই মনে রাখবেন। আমি যদি সাহস করে না আসতাম তাহলে এতটা সৌন্দর্য কিন্তু আমি দেখতে পেতাম না। ফার্স্টে ভাবছিলাম যে না না এই গ্লাস করা রোড দিয়ে অবশ্যই যাব না, কিন্তু ভাবলাম না এখানে না গেলে অবশ্যই মিস করব, তার জন্য কিন্তু আসছি আর আপনাদের ভিডিও ধারণ করে দেখাচ্ছি। আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আপনারা ভালো থাকবেন আর আমাদের সাথে সাথে এনজয় করতে থাকেন। আসসালামু আলাইকুম।
আম।